যে এই দিল আল্লাহকে নিয়ে ভাবতে পারে না এই দিল আসলে ভাবেই না এই দিল আসলে কিছুই বুঝেন আল্লাহ বলে দিল আছে কিন্তু কিছুই বোঝে না কান আছে কিন্তু কিছুই শুনে না চোখ আছে কিছুই দেখে না আল্লাহ বলেন এই মানুষগুলো হলো কাল আম চতুষ্পর্যন্তু জানোয়ারের মতো চতুষ্পর্যন্ত জানোয়ার হ্যাঁ সাংঘাতিক কথা বেলহুম আবাল বরং তার চাইতে নিকৃষ্ট তার চাইতে নিকৃষ্ট বইয়ে বইয়ে বন খায় বিড়ি খায় হ্যাঁ চা খায় আলু সব খায় চা দোয়ানে বইয়ে গপ ষাট বছরের বুড়া এই যে বসছে সিকন টুল একটার মধ্যে তিনটা ঘন্টা বইয়া বইয়া গপ পান খাইতে আসে বন খাইতে আসে একবার চা খাইতে এত ফালতু লোক হয় কেন যার আখেরাত সামনে যার কবর সামনে যার মৃত্যু সামনে সে এত ফালতু কাজে সময় কাটায় কেন বলে কেমন কথা কেমন কথা আসল কথা হলো ওনার কানে নাই ওনার চোখে নাই ওনার দিল নাই আখেরাতকে নিয়ে ভাবেন আছে নজওয়ান ছেলে দুপুর তিনটা বাজে বাইরেছে বাদ খাইয়া রাতের এগারোটা বাজে অপদার্থ শুধু আড্ডাই দিতেছে মোবাইল টিপতেছে আট ঘন্টা বন্ধুদের আড্ডা হাসে লাতি মারে ধাপ্পড় মারে খারাইয়া মতে মঞ্চালে বইয়া মতে মন চাইলে হাঁটতে হাঁটতে মতে পাগল মাথা খারাপ কেন আসছে কোথেকে আসছে কে পাঠাইলো কেন পাঠাইলো কোথায় ওই আসলাম আমি কিচ্ছু জানেন মনে যা চায় তাই আমার যখন যা মন চায় তাই আল্লাহর কসম কোরআন করিম আল্লাহ বলছে যখন যা মন চায় সেই মতে যে চলে আল্লাহ বলেন সে আর কিছু নয় শুধুই জানোয়ার ওইটা শুধুই জানোয়ার মানুষের বাচ্চা না মুসলমান মনের ইচ্ছা মতো চলতে পারে না যদি সে মনে করে আমি মুসলমান তার জীবন হবে নিয়ন্ত্রিত মুসলমান মানেই যার শৃঙ্খলার জীবন মুসলমান যে যার বলেই তাকে যে মন মতো চলতে পারে না মন মতো তো চলে জানোয়ার কুকুর বিড়ালের না কোনো হালাল হারাম নাই গরু ছাগলের না কোনো হালাল হারাম নাই মুসলমানের জন্য হালাল হারাম ইমানদারের জন্য জায়েজ না জায়েজ বেছে চলতে হবে আল্লাহ পাক যেটা অনুমতি দিচ্ছেন সেটাই করতে পারবে যেটা অনুমতি দেন নাই তা ছেড়তে ছাড়তে হবে এর জন্য বাপ আমার জওয়ান হন আর বয়স্ক হন আপনার আমি মনে করাইলাম এই কথাটা জিন্দিগির হিসাব লাগান আমিও করি আপনিও করেন পাঁচ অক্ত নামাজ শেষ আজকের দিনে হিসাব লাগান পাঁচ ওয়াক্ত নামাজের জামাত পড়ছেন কয়জন জামাত ছুটছে কয়জনের ও ওই যে আতিক এখন বলছে এক নম্বর জাহান্নামির প্রথম কারণ নামাজ পড়ে না এইমাত্র বললো না মা সালাকা কুমফি সাকার কল কুমিনাল মুসল্লিন অরব্বুল বলেন তিরস তারা জিজ্ঞেস করবে না ফরমান কেন জাহান্নামী হলি জাহান্নামী প্রথম জবাব দিবে নামাজ পড়ি নাই নামাজ পড়ি নাই কুরআনুল करीमের মধ্যে আছে কल्ला ইদা বালাগতিত তারাকি ওয়াকিল মান রাক ওয়া যন্না انه الفراق ওয়াল দাফতি ইলা আল্লাহ বলে নাফরমান পাপির মৃত্যুর যন্ত্রণা যান কবজের যন্ত্রণা হবে বড়ই মর্মান্তিক নাফরমানের সামনে এসে মালাকুল মৌত আজরাইল বলবে হে আল্লাহর দুশ্মন আল্লাহর অসন্তুষ্টির দিকে রুহুটা বের হয়ে আয় রুহুটা সারা দেহের মধ্যে দৌড়াবে আর মালাকুল মৌত আজরাইল শক্তভাবে ধরে কলিজা থেকে রুহুটা ছিঁড়ে টেনে ফেলে দিবে একটা টান দিলে কলিজার থেকে ছিঁড়া রুহুটা কণ্ঠ নালির কাছে এবার রুহু বার বের হতে চাইবে না আল্লাহর নবী বলেন কোনো জিনিসকে ছিঁড়া টুকরা করে যেভাবে ভাবে রুহুটাকে ভাবে সিরা টুকরা টুকরা করে মালাকুলমুত আজরাইল টেনে হিসড়ে বের করবে এ কেন এই মর্মান্তিক মৃত্যু যন্ত্রণা হবে কা আল্লাহ কোরানে স্পষ্ট বলছেন সালা সাদ্দাকাওয়ালা সাল্লাহ এই নাফরমান মৃত্যুর যন্ত্রণা এত ভীষণ পেলো কেন তার জান কবস্টা এত কষ্টকর হলো কেন এক নাম্বার হল সে আমাকে বিশ্বাস করে নাই ওলা সাল্লাহ দুই নাম্বারে নামাজ পড়ে নাই নামাজ পড়ে নাই আল্লাহ পরিষ্কার বহু আয়াতন বহু আয়াত ঘুরে ঘুরে আল্লা বলছে যে জিন্দে সেজ দাঁড়াই যে জীবন মনের ইচ্ছা মতো চলে এটা মানুষের জীবন না না বা আপনার সন্তান মানুষ হয় নাই যে বেনামাজি সাফ বললাম এটা অমানুষ অমানুষ এটা আপনি মানুষ বানাইতে পারেন নাই আপনার জিন্দেগী ব্যর্থ ওই বাবার জীবন ব্যর্থ মুসলমান হওয়ার পরেও যে তার সন্তানকে নামাজি বানাইতে পারে ওই মার জিন্দিগি ব্যর্থ মুসলমান হওয়ার পরও যে তার মেয়েকে বানাইতে পারে নাই ওই জিন্দিগি ব্যর্থ জিন্দিগি ঘর করে দিছে গর হ্যাঁ গড় করে দিছে আপনি মূল্য ঘর করতে পারলো লহারা বহুত ব্যাড ওই তেরকম দুনিয়াতে ছোটবেলায় বাচ্চার বাপ মরে গেছে হইতে বড় হইয়া বিল্ডিং করছে ঘর করছে বিয়ে করছে জমি জামা কিনছে এটি অসুবিধা নেই ময়রা দেখেন হইতে পারব বলেন এরকম নাই তো আপনি এক উল্টেছেন ঘর করে দিছেন ঘর করে দিচ্ছেন কি আবার ঘর তো সেও করতে পারত কিন্তু তার আখেরাত বর করে দিলেন কারো তারে আল্লাহ চিনাইলেন না কেন তারে নামাজে বাধ্য করলেন না কেন আপনি বলতেছেন শুনে না না তো এখন ষোলো বছর বয়সে না শুনে না সাত বছর বয়সের সময় কিটছিলেন চিরা চাবাইছিলেন হম ছয় বছর বয়সের সময় কি করছিলেন চিরা ভাইছিলেন তখন তখন কেন তারা নামাজি বানাইলেন না তখন কেন তারা সাথে করে মসজিদে নিলেন না আপন সন্তানের সামনে কেমনে বিড়ি খাইলেন সেইতে কি শিখলো অমৃতিকা আপন সন্তানের সামনে গালি দেন কেমনে হ্যাঁ আপন সন্তানের সামনে বেডি নাচ চান কেমনে টেলিভিশনে বইয়া হ্যাঁ আমনেই এই নিকৃষ্ট রুচির মানুষ আমনের ভূত মানুষ কেমনে কি গাজরের কথা বিড়ি খাইতে খাইতে হবে ডাক ভূত মানুষ ও পড়ালেখা করো হইতে যদি আব্বা আমনেই দিয়ে হইলেন না তখন কি জবাবি হইলেন না এজন্য বাপ আমার বন্ধু আমার জিন্দিগির কদর করেন হায়াতের কদর করেন প্রতি সেকেন্ড প্রতি সময় প্রতি ঘন্টা প্রতি মিনিট আর আসবে না আর আসবে প্রতিটা সেকেন্ড আর আসবে না আর আসবে এই যে সতেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার ঠিক এই শিরোনাম পৃথিবীতে আর কোনো দিন হবে না হবে আগামী বছর সতেরোই অক্টোবর আসবে সেটা তো দুই হাজার পঁচিশ সাল আগামী সপ্তাহে বৃহস্পতিবার হবে কিন্তু সেটা তো সতেরো তারিখ না চব্বিশ তারিখ কথা বলেন সতেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার আর দিন হবে আর কোনদিন কোন ঘন্টা আর ফিরে আসে না কোন মিনিট সেকেন্ড মুহূর্ত আর ফিরে আসে যা চলে যায় তা চলেই যায় ইমাম সাফ রহমতুল্লাহ আলাই একজন জগৎ বিখ্যাত মুস্তাহিদ ইমাম ছিলেন চার মাঝহাবের একজন ইমাম হানাফি সাফ মালিক হাম্বলি এই সাফি উনি বলেন আমার সারা জিন্দিগি আমি আউলিয়া বুজুর্গ ওলামা আল্লাহর প্রিয় বান্দাদের কাছে আসা যাওয়ার বরকতে জগৎ বিখ্যাত আলেম উনি বলেন আমি দুইটা কথা শিখছি শুধু সারা জীবনে কি শিখলাম এক নম্বর শিখছি আল ওয়াক্তু সাইফুন আমি প্রথম কথা শিখছি যে সময় হলো তরবারির মতো তুমি যদি তাকে না কাটো সে তোমারে কেটে ফেলবে তুমি যদি না ভাগ করো আমি আধা ঘন্টা বিশ্রাম করবো দশ মিনিট নাস্তা করব জহরের নামাজ আমার একটা তিরিশে আমি বারোটা পঞ্চাশের ভিতরে আমার কাজ শেষ করব একটা দশের ভিতরে গোসল করে নামাজের জন্য রেডি হয়ে যাব হ্যাঁ আসরের নামাজ আমার চারটা পনেরোতে আমার এই তিনটা পঞ্চাশের ভিতরে উঠে যাইতে হবে অজু করে নামাজে যাইতে হবে এভাবে সব কাজ যদি তুমি কাইটা কাইটা সময়ের মধ্যে ভাগ না করো সময় তোমারে কাটতে কাটতে তোমার উপর দিয়ে চলে যায় আপনারা যখন রাত্রেবেলা আমি অনেক সময় এটা খেয়াল করি রাত্রেবেলা নীরবে যখন আমরা ঘুমাই লাইট বন্ধ হয়ে যায় তখন ওই দেওয়াল গড়ির কাঁটা খেয়াল করেন যে সেকেন্ডের কাঁটা এটা যে ঘুরে কট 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 করে মানে ছোট্ট ছোট্ট একটা আওয়াজ করতে করতে এটা ঘুরে তা আমার সব সময় এটার আওয়াজটা মনেই হয় যে এটা যেন আমারে কাটতে কাটতে চলে যাচ্ছে তা আমি যদি সময়কে কাজে না লাগাই আমি যদি সময়কে ভাগ না করি ইবাদতের জন্য আখেরাতের জন্য দুনিয়ার জন্য ব্যবসাও করবেন নামাজও পড়বেন বাজারও করবেন জামাতও ধরবেন আপনি মিলাইয়া নিবেন আপনি ভাগ করে নিবেন সাজায় নিবেন হজরত বলেন ইমাম শাহ নাই তো সময় তোমার কেটে কেটে চলে যাবে দশটা বাজে ঘুমাইছেন উঠে দেখবেন ছয় ঘন্টা চলে গেছে বারোটা বাজে ঘুমাইছেন উঠে দেখবেন তিন ঘন্টা চলে গেছে আপনার জন্য একটি সেকেন্ড সময় দাঁড়াবেন দাঁড়াবে কি বাফ দাঁড়াবে কাজে লাগাইলেও চলে যাবে সময় কাজে না লাগাইলেও সময় চলে যাবে রাত শেষ হয়ে যাবে আজকের রাত শেষ হবেই বাসর রাতও শেষ হবে জেলখানার রাতও শেষ হল আর আসবে না সময় আর দুই নাম্বার হল হজরত বলেন ইমাম শাহি আহমতুল্লাহলা আমি দ্বিতীয় কথা শিখছি নফসুকা ইং সাগাল তাহা বিল হাক মনের চাহিদাকে যদি তুমি জোর কইরা নেক কাজে হকের কাজে জোর কইরা যদি না লাগাও তাইলে নফস মনের চাহিদা তোমারে সারাক্ষণ গুনা আর নাফরমানির কাজে লাগায় তুমি সাইরা দাও শুধু যে আমি আল্লাহর বাঁধন মানি না রাসুরের কথা মানি না কোরআনের কথা মানি না ইসলামের কথা মানি না কে কি বলছে এগুলো আমার দরকার নেই আমার মনে যা চায় তাই করব হজরত বলেন এই তুমি যদি মনের চাহিদাকে ছেড়ে দাও তাহলে সে তোমার চব্বিশ ঘন্টা আল্লাহর নাফরমানির মধ্যে লাগায় এই যে মোবাইল টিপতে আছে রাতের তিনটা বাজে মোবাইলে টিফে বুঝেন নাই রাতেরও শেষ নাই দিনেরও শেষ নাই চলছে মোবাইল চলছে নাচ গান নর্তকি ছবি জিনা ব্যবিচার উলঙ্গ দৃশ্য খালাস জিন্দিগি শেষ জিন্দিগি শেষ হাঁটতে হাঁটতে মোবাইল টিপতেছে ফেসাপ করতে আছে মোবাইল টিপতে আছে বাথরুমের ভিতরে মোবাইল টিপতে আছে মোবাইল তারে এমনে খাইছে যে এটার ভিতরে তার জিন্দিগি দিয়ে দিছে হাই হাই মুসলমান মুসলমানের নওজোয়ান কোন যুবক তরো তাজা নওজোয়ান এত ফালতু হয় না তারে যুবক বলে না বেটা যার জীবনে কোনো কর্মের উদ্দীপনা নাই মেহনতের জজবা নাই ফিকির নাই দেশ গড়া মানুষ গড়া জাতি গড়া ইসলাম রক্ষা করা ইমানের জন্য যান কোরবানি করা এমন হিম্মত যার মধ্যে নাই ওইটা কোন যুবক না এটা বুড়া এটা অলস অকর্মণ্য অপদার্থ চারার কিচ্ছু না বেটা চব্বিশ ঘন্টা শুধু তোর বেডি ছাড়া নারী ছাড়া কি ছাড়া জিনা ব্যবচার ছাড়া উলঙ্গ দৃশ্য দেখা ছাড়া রাত কাটে না দিন কাটে না তুই একটা পচা গন্ধা মরা লাশ ছাড়া আর কিচ্ছু না বেটা ফালতু লোক বেটা ফালতু লোক বেটা এটা একটা বাজে লোক বেটা অপদার্থ ছেলে তুই বেটা অকর্মণ্য জিন্দিগি বুঝি আল্লাহ তালা এই শরীর স্বাস্থ্য যৌবন শরীরের এই সৌন্দর্য আল্লাহ বুঝি দিছে হুদের বেড়ি সামনে লেগে এটা বুঝি কথা হইল মেয়া চারা দিন মোবাইল টিপবো সুলিডারে বারবার ফিরাবে আর বন্ধুদের সাথে আড্ডা দিবি এটা কিতা এটা তো মানুষ না এটা প্লাস্টিক এ তো ফালতু লোক যে জিন্দিগি মেহনত করে না যে জীবন কর্ম করে না যে জীবন ফিকির করে না সেটা আবার কিসের জীবন কেন আল্লাহ দিল দিলেন কেন আল্লাহ চোখ দিলেন কেন আল্লাহ কান দিলেন কেন আল্লাহ শরীরের মধ্যে সক্ষমতা দিলেন এই জন্য ভাইয়া আমার বন্ধু আমার সবাই মিলে আমরা ভাবা দরকার চাচারা আপনাদেরকেও বলি শেষ হায়াত আল্লাহ তালা সা দোকানের জন্য দেয় নাই আপনার শেষ বয়স সারাদিন বইয়া বইয়া ফান খাওনে লেগে দেয় নাই শেষ হায়াত আল্লাহ তালা বইয়া বইয়া বিড়ি খাওয়ানো লেগে দেয় নাই আপনি সাধুয়ানে বসে বসে বিড়ি খাবেন আর রঙিন টেলিভিশনে নর্তকীর ছবি দেখবেন খুদার কসম কবরের প্রথম ঘন্টাতে আপনি টের পাবেন আল্লাহর আজাব কত ভয়ঙ্কর আপনি টের পাবেন হ্যাঁ হ্যাঁ আপনি তমস্কারই মনে করেন না সুপারিশ এটা মামুর বাড়ি না হাউসে কাউসারের পানি এটি দোকানের ফানির বোতল না এইটা পানির বোতল না বহু দামি বহু দামি নিয়ামত হ্যাঁ হাউজে কাউসারের পানি এই পানির বোতল নাকি কইলি দোধ দিয়ে লাগবো এইটাও তো এমনি দেয় না এটাও তো কেনুন লাগে পনেরো টাকা দিয়ে আর হাউসে কাউসারের এই দামি পানি ওর সুল্লা সাল্লাম এমনি এমনি দিয়ে দিবে আপনি বিড়ি খাইতে খাইতে হাউসে কাউসারের পানি নেবেন ঘটনা কি তা এটা এত সস্তা হয়ে গেল হ্যাঁ কি ঘটনাটা কি আখেরাতে তো সহজ মনে করলেন আখেরাতে তো কম দামি মনে করলেন জান্নাত আপনি কি ছোট জান্নাত কি তা আসলে দুইটা রুম আর একটা বাথরুম নাকি দুইটা রুম আর একটা বারিন্দা এটা এটা জান্নাত তো আপনি কি মনে করছেন এটা কি ভাবছেন আল্লাহ আমাদেরকে মাফ করে দেন এই জন্য চলেন আমিও ভাবি আপনিও বয়স্ক বাবারাও ভাবেন নজওয়ান ছেলে তোমরাও ভাবো আরেকবার ইনসাফের সাথে ভাবো ভাইয়া জিন্দিগির মস্তক রাতের কি খবর দিনের কি খবর সকালের কি খবর বিকালের খবর তিনশো দিনে কোনো দিন ফজরের নামাজ পড়তে মন চায় না আর এই কেমন জানোয়ার জিন্দিগি তুমি গঠন করছো এ কেমন অমানুষের জিন্দিগি তুমি কাটাচ্ছ মুসলমানের ঘরে তুমি কেমনে ঘুমাও তোমার মতো দুশ্মন কেমনে ঘুমাও পাঁচ ওয়াক্ত নামাজ এক ওয়াক্ত নামাজ পড়তে চায় না এ কেমন জিন্দিগি মুসলমান তিরিশ বছর কেমনে মিশা কথা তিরিশ বছর একজন মুসলমান টানা কেমনে সুদ খায় প্রতিদিন একজন মুসলমান ব্যবসায়ী ওজনে কেমনে কম দেয় কি মুসলমান একজন মুসলমানের ঘরে প্রত্যেক দিন কিভাবে টেলিভিশনে নাচ গান উলঙ্গ ছবি নাটক সিনেমা প্রতিদিন চলবে এটা মুসলমান কোনদিন মনে পড়বে না এটা গুনা কথা বলেন না আমার আপনার কি কোনোদিন মনে পড়ত না এটা কি প্রতিদিন আপনার বিবি বাচ্চা নাতি নাতনি ডেলি টেলিভিশন সা প্রত্যেক দিন নাচ গান দেখে আপনার চোখেরার মধ্যে একটু ভাঁজও নাই আপনার কপালটার মধ্যে একটু টেনশনও নাই আপনার চোখে এক ফোঁটা পানিও নাই আহা আমার বাচ্চার কি হবে আমার বিবির কি হবে আমার সন্তানের কি হবে কি শোনাই বাফ এক সাহাবি ছিলেন ওয়াসেলা ইবনুল আসকা আমরা নিজে কিতাবে পড়ছি ওয়াসেলা এই সাহাবির নাম এই সাহাবি একদিন ওনার ছেলে উনি মিশরে থাকতেন ওনার ছেলে রোমে মানে আজকের ইটালি এ রোমের খ্রিস্টান বাহিনীর বিরুদ্ধে সাহাবি নবীজির ইন্তেকালের পরে সাহাবির ছেলে যুদ্ধে গেছে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধে খ্রিস্টান বাহিনী এই সাহাবির ছেলেকে বন্দি করছে বন্দি কইরা অন্ধকার কারাগারে আটকায় রাখছে তো ওনার বাকি কাফেলার বাকি সদস্যরা আইসা মিশরে ওনার কাছে এই সংবাদ জানাইছে আপনার সন্তানকে খ্রিস্টান বাহিনী বন্দি করে অন্ধকার কারাগারে আটকাইয়া রাখছে আল্লাহর কসম আমি নিজে কিতাবে পড়ছি হজরত ওয়াসেলা এই সাহাবি প্রথম শব্দ চিৎকার দিয়া বলছে আয় আল্লাহ তাইলে আমার সন্তান নামাজ পড়বে কেমনে অন্ধকার কারাগারে আমার সন্তানকে যে আটকায় রাখছে ওই নামাজের রক্ত চিনবে কেমনে আজান শুনবে কেমনে ও তো আজান শুনবে না ওইখানে ওয়াক্ত ও তো চিনবে না এরপরে কিতাবে লিখছে এই সাহাবি পাঁচ ওয়াক্ত নামাজের পরে সময়ে উনি পাঁচ ওয়াক্ত নামাজের টাইমে ওই রোমের দিকে ফিরে উনি বলতেন ইয়া বুনে ইয়া কাদ হা না ওয়াক্ত আতিল ফজ হে আমার সন্তান ফজরের নামাজের ওয়াক্ত হইছে ওঠো বাফ নামাজ পড়ো ছেলেটা যখন পরবর্তীতে মুক্তি পাইছে ছেলে তার বাবাকে বলছে আল্লাহর কসম বাবা আপনার জবানের প্রতিবারের উচ্চারণ আল্লাহ আমার কানে পৌঁছাইছে হাজার হাজার মাইল দূর এক বাবার প্রথম ফিকির সন্তানের জন্য কি বলেন না কেন নবী সাল্লাহ সাল্লাম সাহাবিদেরকে একদিন শুনাইছেন যে আল্লাহর এই জমিনে শেষ জামানায় সর্বশ্রেষ্ঠ কাফের সবচেয়ে বড় কাফের বের হবে সেই কাফের নাম হলো দাজ্জাল। যে চল্লিশ দিনে লক্ষ কোটি কোটি মুসলমানের ইমান নষ্ট করে কাফের বানায় ফেলবে তো নবীজি বলছে সেই দিন যে থাকবে দাঁত এই চল্লিশ দিনের প্রথম দিন হবে এক বছরের সমান এক দিন হবে প্রথম দিন এক বছরের সমান দ্বিতীয় দিন এক মাসের সমান তৃতীয় দিন এক সপ্তাহ সমান আর চতুর্থ দিন থেকে বাকি দিনগুলো চব্বিশ ঘন্টা স্বাভাবিক এখনকার সামনে বলার পর আমনে আমি হলে কি বলতাম আরে খাই তো এক বছর কেমনে হইব এত লম্বা টাইম দিন হইব কদ্দুর রায় হইব কদ্দুর হ্যাঁ সকাল থাকবো তাহলে কতক্ষণ মনে করেন এই জাতীয় নানা রং সঙ্গের কথা আমরা বললাম হইলে এটার উপরে কিন্তু আল্লাহ রসুল সাল্লা সাল্লাম এটা বলার পর খেয়াল করেন সাহাবাই কারাম শুনছে যারা ওনাদের সামনে নবীজি বলছেন সাহাবাই কারাম প্রথম প্রশ্ন করছে নবীকে কথা শুনি না যে ইয়া রসুল আল্লাহ এই দাঁত বের হলে একদিন যে এক বছরের সমান হবে আমাদের প্রশ্ন হলো সেই দিন আমরা কি এক বছরের নামাজ পড়ব নাকি একদিনের নামাজ পড়ব বুঝছি নি ফিক কথা বুঝছেন মানে ওনাদের চিন্তাটা প্রথম কিসের নামাজ কি হবে আগে হেইটা নামাজ কেমনে এই হলো হল কেরাম আল্লাহ নবী আলাইহি সাল্লাম বলেন তোমরা তখন এক বছরের নামাজ হিসাব করে আদায় করো একদিনের নামাজ না কেমনে হিসাব করবো আপনি ওই সময় থাকতেন তো দেখবেন আলেমরা কেমনে বলে দরকার ওই সময় আল্লাহ জমিনের মধ্যে তালা ফতুয়া দেওয়ার জন্য বুঝাইয়া দেওয়ার জন্য ওলামায়াম রাখবেন জমিন থাকলে আলেম থাকবে সূর্য উঠলে আলেম থাকবে চাঁদ উঠলে আলেম থাকবে আল্লাহকে ডাকার মতো আল্লাহকে বোঝানোর মতো ব্যবস্থাপনা থাকবেই যেদিন ওলামা থাকবে না যেদিন আল্লাহর স্মরণ থাকবে না আল্লাহর নাম থাকবে না সেদিন আর সূর্য উঠবে না চাঁদ উঠবে এই জন্য আপনাদের কাছে আমি অনুরোধ করছি আমার কথাটা আমি বিস্তারিত বুঝাই বলার এটা চেষ্টা করলাম আমরা যদি আমাদের হায়াত কদর করি জিন্দিগি কদর করা উচিত এই যে প্রতিনিয়ত মাহফিল হয় আমার বাপ মাকসাদ শুধুই কেবল একটা ওয়াজ হইছে আরও দশ গ্রামে মাহফিল হয় আমগ গ্যারামও একটা মাহফিল হইছে এতটুকুই যেন উদ্দেশ্য না বরং চলেন পরিবর্তনের নিয়তে আল্লাহর কথা শুনি বলেন ইনশাল এই কথার থেকেই আমি শুরু করছিলাম অর্থাৎ কি শুনতে হয় আন্তরিকতা নিয়ে শুনতে হয় মনোযোগ দিয়ে শুনতে হয় তাহলে আল্লাহ পরিবর্তন সিভ করে ওই বুটও খাইলেন ও আজও বাদামও খাইলেন ও শুনলেন বইয়া মোবাইলও টিপলেন ও শুনলেন বসে বসে জুরাইলেন ওয়াজও শুনলেন বান্ধবের সাথে ফাঁকে ফাঁকে কথাও বললেন আবার ওয়াজও শুনলেন নতিজা আরজালের তাবে হয় নিয়ম হইলো ফলাফল নিকৃষ্টতার অনুগামী হয় এটা আরবি ভাষার একটা কায়দা মানে বাল এবং মন্দ উভয়ের মিশ্রণে মন্দের প্রভাব পড়ে কিসের প্রভাব পরে এটারে কয় আরজাল আরজাল মানে নিকৃষ্ট জিনিস মনে করেন একটা টাঙ্কিতে গাজি টাঙ্কি পাঁচশো লিটারের এইটার ভিতরে মোটর দিয়া পানি পুরাইছে পুরাইতে গিয়া মোটরের থেকে যে পানি পড়তেছে পাইপ দিয়ে এটা খুব ফোর্সে পড়ছে অনেক পানি তালে পবিত্র পানি কিন্তু সাথে এই ফাঁকি দিয়া একটা অন্য ফাইভ দিয়া এ এক ফোঁটা দুই ফোঁটা চার ফোঁটা করিয়া করিয়া ফুটতে ফুটতে এখানে কটা ফেসাবের ফোঁটাও পড়ছে তো ফেশাবের ফোঁটা পড়ছে নয় তো তিরিশ ফোঁটা আর বাকি ফুরাটাই পবিত্র পানি মানে মোটরের পানি এখন এই দুইটা মিল্লা ফলাফল কি এই নতিজা কিসের আসছে মানে ফলাফল আসছে কোনটার নিকৃষ্টটা এই জন্য জালের তাবে হয় জালের তাবে হয় অর্থাৎ ফলাফল নিকৃষ্টতার অনুগামী হয় এই জন্য বন্ধু আমার এটা জরুরি আপনি আপনি মনোযোগ দেবেন না আবার আল্লাহর কথা শুনবেন এ এই মনোযোগ ছাড়াটাই থাকবে আর কিছু বুঝতেন না ওই মোবাইল টিফাটাই বুঝছেন ওই বুটটাই পাবেন বাদামখানাটাই হলো আপনার বন্ধুর সাথে কথা বলাটাই হইল আল্লাহর কথা শোনা হলো উত্তমটা আসবে না অনুত্তমটা আসবে ফলাফল এই জন্য আমি কথাটা লম্বা করে বললাম এজন্য আমার একটা উদ্দেশ্য আছে আমি চাই সব সময় প্রত্যেক মুসল্লি নিজ নিজ মহল্লার মসজিদের ইমাম সাহেবের জুমার বয়ান মনোযোগ দিয়ে শুনুক এটা আমার একটা সাধনা আমি সব সময় এটা বলি মসজিদের মুসল্লিরা যদি এক বছরে বাউন্ন সপ্তাহ বাউন্ন সপ্তাহ যদি নিজ মহল্লার ইমাম সাহেবের বয়ান মনোযোগ দিয়ে শুনে বিশ্বাস করেন ধীরে ধীরে জিন্দিগি বদলায় যাবে এতদিন শোনার পরও আপনার কোনো লড়াচরা হয় না আপনি কি তা শুনলেন বাউন্ন সপ্তাহ বছরে এবার তিরিশ বছর ধরে আপনি জুমার নামাজ পড়েন তো তিরিশ বাউন্নতে কতগুলো সপ্তাহ কতগুলো নসিহত শুনলেন অন বিরিয়ে গান আপনি কি তা ওয়াজ শুনেন আপনি অনবয়ে বয়ে সাদুয়ানে গপ মারে এখনো আপনি এক করলে গালির লগে মাটির তলে সাফুরটা দেয় এমন নিকৃষ্ট গালি দেয় মতো তো আপনি কি ওয়াজ শুনেন। কার কথা শুনেন কারে কয় কে হুনে আপনি দি কোনো লড়াঝড়া নাই পরিবর্তন নাই কথা বোঝেন নাই আমার কথা তো ছিল কি হবে পরিবর্তন হবে একদিনে বলি না আপনারা বলি না যে আজকে আয়তির ভিতরে আপনি আব্দুল কাদের জিলানি ঐতিবন বোন একদম টাঙ্গা এলাম এটা কি এমন কিছু বলেন আপনারা এটা বলছি তো একদিনে কি জোনায়ত বাগদাদি হওয়া সম্ভব জোনায়ত বাগদাদি নিজে ওইসি নি একদিনে তো তা আপনি ওইভেন মনোযোগী হওয়া চেষ্টা করা আমলের জন্য আগানো ধীরে ধীরে আগাইলে আল্লাহ তালা বরকত দিবে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন আল্লাহ আমাদেরকে কবুল করে নেন আল্লাহ তালা আমাদেরকে ফিকির দান করেন অনেক যুবক বসছো ভাইয়া আল্লাহ তালা সমস্ত নৌজওয়ানকে আল্লাহর দিনের জন্য নামাজের জন্য ইমানের জন্য আল্লাহ কবুল করে নেন আমি আমি যেই আয়াতখানা পড়ছি এবার অল্প সময় এই আয়াতের তর্জমাটা শুনাই তাইলেই আমার কথা শেষ কোরআনুল করিমের পাঁচ নাম্বার পারা চার নাম্বার সুরা সুরাটার নাম হল সুরায় নিসা এই সুরার উনসত্তর নম্বর আয়াত আমি পড়ছি এই আয়াতটার এবার বাকিটুকু সময় সংক্ষিপ্ত কয়েকটা কথা বলতে চাই আগে একটা কথা বোঝেন মনোযোগ দিয়ে এখন সবাই মনোযোগ দিছেন তো বুট টুট নাই তো কারো লগে সাবধান বুট খাওয়া কোনো নিষেধ না আপনি মাহফিলের মুনাজাতের পরে সাথে সাথে তার ফ্যান্ডেল খুলতো না আপনি এর পরে এক ঘন্টা বুট খাইয়েন বই আমার কোনো অসুবিধা আপনি চৈদ্য গোষ্ঠীর বুট সব আপনি খাই কিন্তু এখন মনোযোগী হন ঠিক কিনা বলেন না কেন ইনশাল এর পরে ওলামাই কারাম বয়ান করবে আমার শায়েখ বয়ান করবে আপনারা মনোযোগ দিয়ে শুনে মুনাজাত করে এরপরে যাবে বলেন ইনশাআল্লাহ